আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে SSC 2026 সালের ইংলিশ ফার্স্ট পেপারের Story Suggestion নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসে আমি তোমরা যারা 26 সালের পরীক্ষার্থী আছো, ইংলিশ ফার্স্ট পেপারের জন্য কোন কোন স্টোরিগুলো পড়বা, কয়টি স্টোরি শিখতে হবে, কোন স্টোরিগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কোন স্টোরিগুলো তোমরা শিখবে না। তোমরা অনেকে জানো না কতটি স্টোরি শিখবো এবং কোন স্টোরিগুলো সবচাইতে ইম্পর্টেন্ট। আজকে আমি সাজেশন দিব স্টোরির। আমি 10টি স্টোরির নাম লিখছি এখানে। এই 10টি স্টোরি যদি তোমরা ভালোভাবে পড়ো, ইনশাআল্লাহ তোমরা এখান থেকে পরীক্ষায় কমন পাবে। এই স্টোরিগুলো আমরা একটু দেখে নিই। ইংলিশ ফার্স্ট পেপারের মধ্যে তোমাদের স্টোরি আসে, মনে রাখবে তোমাদের পরীক্ষার মধ্যে স্টোরির নাম দেওয়া থাকে না। প্রত্যেকটা যে স্টোরিটা আসে ওখান থেকে কয়েকটা লাইন দেওয়া, 4-5টা লাইন দেওয়া থাকবে। ওই উপরের লাইনটা পড়ে তোমাদেরকে বুঝতে হবে এই স্টোরিটার নাম কি। নামটা লিখে যে অংশটুকু দেওয়া আছে প্রশ্ন ওই অংশটুকু লিখে বাকি অংশটুকু নিজের থেকে লিখতে হয়। আচ্ছা, আমরা একটু দেখে নিই স্টোরির নামগুলা। দেখো, এক নম্বরে বলতেছি creative story to be practised. Creative story মানে তোমাদের দুই ধরনের স্টোরি আসে, একটা হচ্ছে ক্রিয়েটিভ স্টোরি, একটা হচ্ছে যে স্টোরিগুলো সচরাচর আমরা শিখি। যেমন ক্রিয়েটিভ স্টোরি বলতে যে কোনো একটা ঘটনা দিয়ে দিবে কয়েকটা লাইন, ওই ঘটনাগুলোর প্রেক্ষিতে তোমরা পরে একটা টাইটেল ঠিক করতে হবে এবং ওই বাকি অংশটুকু নিচ থেকে লিখতে হবে। তাই এগুলো হচ্ছে বইয়ের মধ্যে যা থাকে তোমাদের ক্রিয়েটিভ স্টোরি, ওইগুলো শিখে নিতে হবে। এক নম্বরে ওটা পড়তে হবে। দুই নম্বর হচ্ছে honesty of a school boy অথবা a rickshaw puller, honest rickshaw puller, দুইটা থেকে একটা শিখবা। তিন নম্বর হবে এ থার্স্টি ক্রো। চার নম্বর তোমরা যেটা শিখবে সেটা হচ্ছে রবার্ট ব্রুস অর্থাৎ Perseverance of the key to success, এটা ব্যর্থতার সফলতার চাবিকাঠি। পাঁচ নম্বর শিখতে শেখ সাইদি। ছয় নম্বর শিখতে হবে King Midas the golden touch এবং সাত নম্বরে ইউনিটি is strength. আট নম্বরে শিখবে লিয়ার কাউবয়। নয় নম্বরে শিখবা ডিভাইডিং the bread এবং 10 নম্বরে শিখবে বাইজিদ ডিভোশন টু মাদার অথবা Bayazid love for his mother. এই 10টা আমি দিলাম। এই 10টা তোমরা অবশ্যই অবশ্যই খুব ভালোভাবে শিখতে পারো। এটার সাথে যদি আরেকটা এক্সট্রা দিই, এটা যদি তোমরা যারা এই 10টা শিখতে পারো, এটা এই 10টার পরে ওই একটা এটা শিখবা। এটা হচ্ছে আমি 11 নম্বরে রাখতেছি অ্যান অনেস্ট উড কাটার, এটা হচ্ছে 11 নম্বরে রাখলাম। এই 10টা শিখার পর এই একটা সুখ তোমরা শিখবা অ্যান অনেস্ট উড কাটার। অবশ্যই এই 10টা আগে শিখে এটা তোমরা শিখবে। আর স্টোরি তোমাদেরকে খুব ভালোভাবে শিখতে হবে। স্টোরিতে অনেক মার্ক, স্টোরিতে তোমরা 15 মার্ক পাবা। আর তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী আছো 2026 সালে, অবশ্যই তোমরা প্রত্যেকটি সাবজেক্ট ভালোভাবে গুরুত্ব দিতে হবে। গত ক্লাসে আমি ফার্স্ট পেপারে ডায়লগ নিয়ে আলোচনা করেছি, কোন কোন ডায়লগগুলো তোমরা শিখবে, অবশ্যই তোমরা ওই ক্লাসটাও দেখে আসতে পারো। 10টা ডায়লগ দিয়েছি, ইনশাআল্লাহ 10টা ডায়লগ থেকে তোমরা কমন পাবে। আজকেও আমি 10টা এই স্টোরি দিয়েছি, একটা এক্সট্রা দিয়েছি। এগুলো যদি শিখো তোমরা ইনশাআল্লাহ এখান থেকে কমন পাবে। তোমাদের জন্য রইল শুভকামনা, ভালোভাবে প্রস্তুতি নাও যাতে তোমরা বেশি নাম্বার পাও, ভালো পয়েন্ট পেয়ে ভালো একটি কলেজে ভর্তি হতে পারো। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।